প্রত্যেকটার পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি থাকবে।
পাঁচ বছরের Panel guarantee.
হ্যাঁ, এবং কি সাত বছর।
সচরাচর কিন্তু প্যানেল গ্যারান্টি পাওয়া যায় না, নোভাতেই শুধু প্যানেল গ্যারান্টি পাওয়া যায়, তাছাড়া অন্য কোনো টেলিভিশনে প্যানেল গ্যারান্টি পাওয়া যায় না।
হ্যাঁ ভাই, নোভা বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য ব্র্যান্ড। এটা টিভি কোন আপনি? এটা তো টিভি না ভাই, এটা তো হলের প্রজেক্টর ভাই।
হলের প্রজেক্টর। হ্যাঁ
এইটা যদি আপনি খালি রুমের লাইটটা অফ করে ছেড়ে দেন, মনে হবে আপনি একটা হোম থিয়েটারের রুমের ভিতরে আছেন
হ্যাঁ। হে রাকিব ভাই, এত বড় এটা কি ভাই?
ভাই। এটা তো আজও পঁচাত্তর ইঞ্চি টিভি নিয়ে আসছি ভাই, এলইডি প্রজেক্টর, প্রজেক্টর।
পঁচাত্তর ইঞ্চি টেলিভিশন,
হলে আসি ভাই, হলে
পুরো এক পাশের দেয়াল না পুরোটাই খাই ফেলাইছে ভাই।
ভাই, হলে আসি তো ভাই। আমি লাইটটা অফ করে দিলে আপনি মনে হবে আমি হলে আছি
হ্যাঁ তাই তো মনে হইতেছে ভাই, পুরো একটা সাইড পুরো এক টেলিভিশনই দখল করে ফেলাইছে।
ভাই। এটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় টেলিভিশন, যেটা হলো আপনার পঁচাত্তর ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি টিভি সবচেয়ে বড়, যেটা হলো নোভা ব্র্যান্ডের, যেটা হলো নোভা ঘরের শোভা, যেটা আমাদের যুগ যুগ
পঁচাত্তর ইঞ্চি, ওয়াও, নোভা ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, পঁচাত্তর ইঞ্চি টেলিভিশন দেখতেও তো একদম পানির মতো মনে হইতেছে ভাই।
ভাই, একবারে পানির মতন ক্লিয়ার ভাই। এইট কে বুঝেন না আপনি, eight K ultra H D, যেটা ফোর কে টোর কে না, এইট কে আলট্রা এইচডি।
Eight K, four K টোর কে না, একদম এইট কে।
এগুলো হলো আপনার দেখছেন কি ক্লিয়ার ভাই।
আচ্ছা হুম হুম, কি ক্লিয়ার ভাই রে ভাই, দেখেই প্রাণটা জুড়ে যায়, চোখ জুড়িয়ে যায় একদম।
জি ভাই, এগুলো খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হলো আপনার নোভা ব্র্যান্ডের, এই যে আমাদের নোভা, নোভা যেটা ঘরের শোভা,
নোভা ব্র্যান্ডের ভাই, এটা কি, এটা তো এইচডি নাকি?
এইচডি, ফুল এইচডি ভাই, আলট্রা এইচডি, আলট্রা এইচডি এগুলা
আচ্ছা আচ্ছা, আর এটা কি মানে ওয়াইফাই চলবে না ভাই?
ভাই। এটা আমি ইউটিউবে দেখতেছি ভাই।
ও মানে ওয়াইফাই দিয়ে চালাইতেছেন?
আপনি গান শুনবেন? গান শুনবেন?
না ভাই, গান টান শুনতে চাই না, কিন্তু কথা হলো ওয়াইফাই চলবে নাকি না?
একশো পার্সেন্ট ওয়াইফাই। দেখেন আমি ইউটিউবে দেখতেছি ভাই, দেখেন, এই দেখেন ইউটিউবে, এই দেখেন গান শুনলে গানও আছে ভাই।
ওয়াও,
সাউন্ড কোয়ালিটি ভাই, আপনি যদি রুমটা খালি শুধু বন্ধ করে রেখে দেন, আপনার রুমে কোনো স্পিকার লাগবে না, স্পিকার ছাড়াই।
হ্যাঁ, মানে স্পিকার ছাড়া, আলাদা কোনো স্পিকার লাগবে না,
এটা হলো পুরা সাউন্ড বার দেওয়া আছে, আপনার এক ফোঁটা সাউন্ড মানে স্পিকার, একটা স্পিকারও আপনার এখানে লাগবে না। দেখেন না, ওই দেখেন, দেখেন ভাই ক্লিয়ার কি দেখেন, ফুল এইচডি ভাই।
কোনো স্পিকার লাগবে না, স্পিকার ছাড়াই। ওয়াও ওয়াও, সাউন্ড তো একদম মনে হইতেছে ভাই স্মুথ সাউন্ড।
দেখেন না ভাই,
ওয়াও ওয়াও, কি চমৎকার দেখতে। ওয়াও ওয়াও,
দেখছেন ভাই কঠিন সাউন্ড, মনে হয় কি ভাই হলে আছি, হলে হলে আছি, হলে।
কি সাউন্ড রে ভাই, তাই তো মনে হইতেছে।
আমি কমাই দিয়ে ভিডিও শেষ করি ভাই। আমাদের কাছে বত্রিশ ইঞ্চি আছে, তেতাল্লিশ ইঞ্চি আছে, পঁচাত্তর ইঞ্চি আছে, এবং কি যারও পঞ্চান্ন লাগবে, পঁয়ষট্টি লাগবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, সবই আছে আমাদের কাছে।
হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি আছে, পঁচাত্তর ইঞ্চি, হ্যাঁ, পঞ্চান্ন পঁয়ষট্টি সব আছে।
বত্রিশ, তেতাল্লিশ ইঞ্চি পাবেন, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর তো আছে।
হ্যাঁ আচ্ছা,
এগুলা আমাদের কাছে সবই, আমাদের কাছে জায়গা নাই, এর জন্য আমরা ডিসপ্লে করতে পারিনি।
হ্যাঁ আচ্ছা, একটা শোরুমে আর কতগুলো ডিসপ্লে দেওয়া থাকবে, যেহেতু সব কিছুর শোরুম এটা।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, সব কিছু শোরুম এটা সব আছে, এটা আল্লাহর দুনিয়া সব পাওয়া যায়
এখানে হ্যাঁ, মানে কি কি পাওয়া যায় একটু বলে দেন তো দেখি।
ভাই। T V, fridge, washing machine, dish washer, gas oven, kitchen hood, চুলা, রাইস কুকার, ব্লেন্ডার, ভাই কইতে কইতে রাইত হয়ে যাবো ভাই।
হুম,
তেরোশো item, A C, air cooler, ভাই, সব আছে, সব আপনার তেরোশো আইটেম আমাদের এই শপে,
এসি আছে না ভাই? A C, A C, wow, সব প্রোডাক্ট আপনার বাসা বাসা বাড়ির প্রয়োজনীয়, আপনার বাসা বাড়ির প্রয়োজনীয় সকল পণ্যই কিন্তু এখানে পেয়ে যাবেন।
সব প্রোডাক্ট আমাদের এখানে পাবেন। এবং কি সিঙ্ক, সিঙ্ক সহ কিচেন সিঙ্ক, কি চুলা, filter, blender, rice cooker, deep fridge, gas oven, washing machine সবই আমাদের কাছে আছে ভাই।
হুম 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 সবই আছে, সবই।
এই যাত্রাবাড়ি শোরুমে আসলে আপনি পাগল হয়ে যাবেন ভাই দেখতে দেখতে।
ও কি যাত্রাবাড়ি শোরুম?
হ্যাঁ ভাই, এটা আমাদের একবারে ডিএন স্টোরের নতুন শপ। এটা হলো যাত্রাবাড়ি দশ শহীদ ফারুক রোড। এটা হলো আমাদের একবারে নতুন শপ। এই শোরুমের ভিতরে আপনি যদি আসেন, আপনি দেখতে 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 পাগল হয়ে যাবেন, কিন্তু শেষ হইব না প্রোডাক্ট।
হুম শেষ হইব না।
জি
ওয়াও, তাহলে এখানে যেগুলো আছে টেলিভিশন, এগুলোর প্যানেল গ্যারান্টি কত বছরে থাকবে ভাই?
ভাই, প্রত্যেকটার পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি থাকবে।
পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি।
হ্যাঁ, এবং কি সাত বছর।
সচরাচর কিন্তু প্যানেল গ্যারান্টি পাওয়া যায় না, নোভাতেই শুধু প্যানেল গ্যারান্টি পাওয়া যায়, তাছাড়া অন্য কোনো টেলিভিশনে প্যানেল গ্যারান্টি পাওয়া যায় না।
হ্যাঁ ভাই, নোভা বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য ব্র্যান্ড, যেটা আপনার ঘরের শোভা, আপনার যুগের পর যুগ এই নোভা চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
এবং কি সাত বছরের যে কোনো পার্টস সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে,
সাত বছরের সার্ভিস।
ফ্রি, অল ফ্রি থাকবে, অল, একবারে অল।
আচ্ছা আচ্ছা,
এবং কি প্রত্যেকটা টিভি হবে ভয়েস কন্ট্রোল, মুখে বলবেন কাজ করবে।
ভয়েস কন্ট্রোল, আপনি শুধু কথা বললেই আপনার হয়ে যাবে যে আমি অমুক গানটা দেখতে যাচ্ছি।
হ্যাঁ, আপনি বলবেন হিন্দি সং, হিন্দি সং আসবে, বলবেন বাংলা সং, বাংলা সং আসবে।
হ্যাঁ, বাংলা সং চলে আসবে,
প্রত্যেকটা টিভি আপনার ভয়েস কন্ট্রোল। এই যে আমি এইখানে দেখেন, আমি বত্রিশ ইঞ্চি দিয়ে শুরু করি।
ভয়েস কন্ট্রোল। আচ্ছা,
আমার কাছে বত্রিশ ইঞ্চির আজকে তিনটা মডেল আছে।
বত্রিশ ইঞ্চিরই আছে তিনটা মডেল।
আমি ডিসপ্লে করছি একটা, কিন্তু মডেল আছে তিনটা আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
এই যে বত্রিশ ইঞ্চির এ একটা মডেল, এ এইটা এটা, তারপর এ একটা রাখছি, এটা হলো ডাবল গ্লাস বত্রিশ ইঞ্চির।
এটাও আরেকটা মডেল। আচ্ছা, হুম, আচ্ছা, ডাবল গ্লাস, মানে এটা আপনার বাচ্চা যদি কোনো কিছু দিয়ে ঢেল দেয় বা কোনো কিছু হয়, তারপরেও কিন্তু ডিসপ্লেতে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, কি লেখা ভাই দেখছেন?
Google TV,
Google TV ভাই, স্মার্ট গুগল টিভি ভাই, voice control ভাই, voice control smart Google T V.
smart Google T V, wow, voice control. আচ্ছা আচ্ছা,
এই দেখেন double glass, voice control, ঠিক আছে।
double glass, হ্যাঁ জি,
এই দেখেন Android L E D T V, Android L E D T V voice control, বত্রিশ ইঞ্চি, সব অ্যাপস আপনি এটার ভিতরে চালাতে পারবেন।
Android L E D T V, হ্যাঁ, বত্রিশ ইঞ্চির তিনটা তিনটা মডেল আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
একবারে panel golden A plus plus,
Wow, A double plus, হ্যাঁ
A double plus. ফেসবুক থেকে শুরু করে ইনস্টাগ্রাম, উইচ্যাট সবই, টিকটক টুকটক সবই এটার ভিতরে চালাতে পারবেন
হুম। আচ্ছা ভাই, আরেকটা জিনিস জেনে নেই, খেলা দেখতে চাইলে কি ব্যবস্থা ভাই?
ভাই। একটা সফটওয়্যার নামায় নিবেন, সফটওয়্যারের মাধ্যমে আপনি খেলা দেখবেন।
হ্যাঁ, সফটওয়্যারের মাধ্যমে।
হ্যাঁ, আপ সব আছে এটার ভিতরে, আপনি খালি প্লে স্টোর থেকে নামায় নিবেন, সব এখানে আছে ভাই।
সফটওয়্যারটা কি আছে ভাই? আচ্ছা, প্লে স্টোর থেকে আপনারা নামায় দিবেন না ভাই যদি বা আমি নেই?
জি, আমি নামাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, একটা সফটওয়্যার নামায় নিলে আপনি পৃথিবীর যত খেলা আছে, যখন যে খেলা আছে সব খেলাই দেখতে পারবো।
আপনি টফি নামাবেন, সব আপনি টফি নামাবেন, টফিতে খালি আপনি খেলা না, ভালো ভালো যে ছবি ইউটিউবে আসে নাই ওই ছবি টফিতে আছে, ওইটাও টফিতে আপনি দেখতে পারবেন।
হ্যাঁ হুম হুম, ট্রফিতে আছে। আচ্ছা, খেলা তো দেখতেই পারবেন।
জি জি
আচ্ছা, দাম কোনটার কত হবে?
ভাই এগুলো আজকে সব ধামাকা অফারে দিব, একমাত্র যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে একবারে জাস্ট প্রচারের জন্য ধামাকা অফার দিব।
হ্যাঁ হ্যাঁ,
সারা বাংলাদেশ প্রাইস গ্যারান্টি থাকবে, সারা Bangladesh price guarantee থাকবে।
সারা বাংলাদেশ price guarantee.
যেটা আপনার এই যে দেখেন বত্রিশ ইঞ্চি তিনটা মডেল, বত্রিশ ইঞ্চি তিনটা মডেল, এই একটা মডেল আজকে ধামাকা অফারে দিব কত ভাই জানেন?
হ্যাঁ, এই যে বত্রিশ ইঞ্চি কিন্তু তিনটা মডেল ভাই, তিনটা মডেলের দাম কি একই হবে নাকি আলাদা আলাদা? হ্যাঁ হ্যাঁ, কত?
মাত্র আঠারো হাজার পাঁচশো।
এটা হলো অ্যান্ড্রয়েড এলইডি টিভি যেটা,
অ্যান্ড্রয়েড এলইডি টিভি মডেলটা দেখেন, আমি দেখাই দিই।
হ্যাঁ মডেলও দেখা যায় একটু।
এই দেখেন এন ভি বত্রিশ আটত্রিশ এইচ ভিআর, এইচ ভিআর জি বত্রিশ আটত্রিশ এইচ ভিআর, এটা হবে হলো আঠারো হাজার পাঁচশো, একবারে ধামাকা অফার।
হ্যাঁ, বত্রিশ বত্রিশ আটত্রিশ এইচ আর এইচ বিআর। আচ্ছা, হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো বত্রিশ ইঞ্চিটা।
হ্যাঁ ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, বত্রিশ ইঞ্চিগুলো শেষ করি আগে, তারপরে এটা হলো বত্রিশ ইঞ্চি
তারপর দেখেন বত্রিশ ইঞ্চি ডাবল গ্লাস যেটা, হ্যাঁ এই যে এটা, এটার মডেল নাম্বারটা দেখাই দিই, বত্রিশ সাতত্রিশ এইচ জি ভিআর,
ডাবল গ্লাস যেটা, ওটা ছিল সিঙ্গেল গ্লাস নাকি? হুম হুম, দেখে দেন। বত্রিশ, ওটা ছিল বত্রিশ আটত্রিশ, এটা হলো বত্রিশ সাতত্রিশ।
বত্রিশ সাতত্রিশ এইচ জি ভিআর, এটা পড়বে উনিশ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো
ডাবল গ্লাস টিভি পেয়ে গেছেন মাত্র উনিশ হাজার পাঁচশো।
ডাবল গ্লাস। আচ্ছা, আর এই গুগল টিভি যেটা, হ্যাঁ
জি যেটা হলো গুগল, যেটা হলো সবচেয়ে সেরা বাজারের গুগল টিভি ভয়েস কন্ট্রোল, এটার মডেল নাম্বারটা দেখাই দিই বত্রিশ পঞ্চাশ এ, বত্রিশ পঞ্চাশ এ, এটার প্রাইসটা রাখবো একবারে ধামাকা অফার ভাই, এটার প্রাইস থাকবো মাত্র বিশ হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো।
হুম, বত্রিশ পঞ্চাশ এ কত? বিশ হাজার পাঁচশো। গুগল স্মার্ট টিভি কিন্তু
গুগল স্মার্ট টিভি মাত্র বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। এরপরে আছে তেতাল্লিশ ইঞ্চি।
এক এই যে তেতাল্লিশ ইঞ্চি ভাই, তেতাল্লিশ ইঞ্চির দুইটা মডেল, এই একটা মডেল, এই যে আরেকটা মডেল ফোর কে।
হ্যাঁ, ও এটা হলো ফোর কে
হ্যাঁ এই একটা মডেল ফোর কে, এটা ফোরটা four K ultra H D.
Ultra H D, আর ওটা হলো ফোর কে।
হ্যাঁ দুইটা মডেল ফোর কে, দুইটা মডেলই আমাদের কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
বত্রিশ ইঞ্চি যেটা নেবেন, এই যে বত্রিশ ইঞ্চি এই একটা, এই তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি এই একটা প্রাইস, এটা প্রাইস পড়বে একবার ধামাকা অফার ভাই একত্রিশ হাজার, মাত্র একত্রিশ হাজার।
বত্রিশ ইঞ্চি না তেতাল্লিশ ইঞ্চি ভাই। হুম, একত্রিশ হাজার।
তেতাল্লিশ ইঞ্চি টিভি কত ভাই?
তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
আচ্ছা, হুম
তারপর এই আর একটা আসি, যেটা তেতাল্লিশ ইঞ্চি ফোর কে আলট্রা এইচডি, এইটার প্রাইস পড়বো একবার ধামাকা অফার মাত্র তেত্রিশ হাজার টাকা,
হুম হুম, কত? তেত্রিশ হাজার। একত্রিশ হাজার, তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার। হ্যাঁ
আচ্ছা, এরপরে তেতাল্লিশের পরে আর কত কত আছে? পঞ্চান্ন, পঁয়ষট্টি, সেগুলো তো এখানে ডিসপ্লেতে করা ডিসপ্লে করা নাই।
সেগুলো যদি আপনি আমার আমার কাছে সেগুলো যদি আপনাদের লাগে আমাদের জানাবেন, ইমো হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো।
হুম, আচ্ছা, ওইগুলোর দাম কি কেমন পড়বে জানবে, বলতে পারবেন কি?
ওগুলোর দাম আমরা বলে দিব, ওগুলোর দামও হ্যাঁ বলে দেবো।
আচ্ছা, তখন বলে আচ্ছা, এখন যেটা বড় যেটা আছে পঁচাত্তর ইঞ্চি, সব থেকে বড়
যেইটা ভাই, এটা টিভি কোন আপনি, এটা তো টিভি না ভাই, এটা তো হলের প্রজেক্টর ভাই।
হলের প্রজেক্টর। হ্যাঁ
এইটা যদি আপনি খালি রুমের লাইটটা অফ করে ছেড়ে দেন, মনে হবে আপনি একটা হোম থিয়েটারের রুমের ভিতরে আছেন।
হ্যাঁ,
কি দেখতেছেন, আপনার মাথা নষ্ট হয়ে যাবো ভাই, পানির মতন ক্লিয়ার।
জি জি জি, আর একদম পানির মতো, এগুলো চোখের কোনো মানে রিফ্লেকশন হবে না।
হ্যাঁ, এই যে দেখেন, এটা রিমোটটা ডাইরেক্ট ভয়েস কন্ট্রোলে ছাপ দেওয়া আছে।
হ্যাঁ, ভয়েস কন্ট্রোলে চাপ দিয়ে আপনি কথা বলবেন, আপনার কিন্তু চলে আসবে,
জি, ভয়েস দিয়ে দিবেন, চাপ দিয়া ভয়েস দিয়ে দিবেন, তাইলে হবে।
আইসা পড়বে। হ্যাঁ, হুম,
এইটা সারা বাংলাদেশে এগুলা দেড় লাখ টাকার উপরে প্রাইস আছে ভাই। আজ পঁচাত্তর ইঞ্চি আজকে মাত্র দিব এক লাখ চোদ্দ হাজার পাঁচশো,
পঁচাত্তর ইঞ্চি এক লাখ চোদ্দ হাজার পাঁচশো।
পাঁচশো বাদ এক লাখ চোদ্দ হাজার টাকায় পঁচাত্তর ইঞ্চি টিভি নেবেন।
ওয়াও, সারা জীবনে কিন্তু আপনার বাসায় আর ডিশের লাইনে টানাটানি করতে হবে না, শুধু টেলিভিশনটা নিয়ে নেবেন, আপনার বাসায় ওয়াইফাই থাকলে ওয়াইফাই লাইনটা লাগাই দেবেন।
কিচ্ছু লাগবে না ভাই, কিচ্ছু লাগবে না। হ্যাঁ,
ওয়াইফাই তো এখন ভাই একদম প্রত্যন্ত অঞ্চলে চরে পৌঁছায় গেছে ভাই।
সব সব জায়গায় ওয়াইফাই আছে ভাই এখন,
হ্যাঁ, শুধু গ্রাম না ভাই, নদীর ওপারে পৌঁছায় গেছে।
সব জায়গায় ওয়াইফাই পৌঁছে গেছে। পঁচাত্তর ইঞ্চি দিবেন মাত্র এক লাখ চোদ্দ হাজার টাকায়।
এক লাখ চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ চোদ্দ হাজার টাকায় একবারে ধামাকা।
আচ্ছা,
প্রত্যেকটা টিভির সাথে আপনি স্ট্যান্ড এবং কি অ্যাঙ্গেল, এই যে দেখেন এখানে দেওয়া আছে ফ্রি অয়েল হ্যাঙ্গার প্রত্যেকটা টিভির সাথে।
হুম হুম, ওয়াল হ্যাঙ্গার, দেয়ালের সাথে ঝুলানোর জন্য ফ্রি, মানে ওয়াল হ্যাঙ্গার দেওয়া আছে ফ্রি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ দেওয়া আছে,
আবার যদি স্ট্যান্ড লাগে সেক্ষেত্রে স্ট্যান্ডও দেওয়া আছে।
স্ট্যান্ডও দেওয়া আছে, স্ট্যান্ড দেওয়া আছে, রিমোট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই পঁচাত্তর ইঞ্চি রিমোটটা খুবই স্মার্ট, অনেক সুন্দর দেখতে, ধইরা অনেক মজা।
খুবই স্মার্ট। হ্যাঁ জি।
জি
তো ভাই ঢাকার ভিতরে যদি হয় সেক্ষেত্রে ফিটিং করে দেওয়ার জন্য কি আপনাদের লোক টোক যাবে?
জি জি, ঢাকার ভিতরে যদি আপনি নেন ফিটিং করে দিব, ফিটিং চার্জ মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা, মানে যা সেট টেট করে দিয়ে আসবে একদম।
যা সেট করে দিয়ে আসবো আপনার বাসায়।
আচ্ছা, আর যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে?
আর ঢাকার বাইরেও আপনি যদি ফিটিং করেন, আমাদের লোক আছে, আপনি বলবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ফিটিং করে দিব।
না, ঢাকার বাইরে আসলে এত দূর থেকে লোক যাওয়াটাও কষ্টকর।
আমাদের না, আপনি ঢাকার বাইরে আপনার নোভা কোম্পানির লোক আপনি সার্ভিস দিবে।
ও, নোভা কোম্পানির লোক সার্ভিস দিবে।
নোভা সারা বাংলাদেশে। আপনি এই টিভি আপনার নিয়ে আসতে হবে না আমাদের এই যাত্রাবাড়ি ডিএন স্টোরে।
হুম হুম হুম, না,
আপনার টিভি যদি কোনো সমস্যা হয় আপনার বাসায় যায় নোভা কোম্পানির লোক সার্ভিস দিবে ভাই।
হুম, মানে বাসায় গিয়ে এত বড় বড় টেলিভিশন আপনি আবার শোরুমে নিয়ে আসবেন, এটা তো ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, না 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 ভাই, আপনি বাসায় যে আপনার বাসায় যে সার্ভিস দিবে।
আপনি বাসায় থাকবেন, লোক গিয়া সার্ভিস করে দিয়ে আসবে।
এইখানে ভিতরে কার্ড দেওয়া আছে, এই যে এই যে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, গ্যারান্টি ফর, দেখছেন সব দেওয়া আছে।
হুম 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 হুম,
এখানে নাম্বার দেওয়া আছে, হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বার দেওয়া আছে। আপনি ফোনে যোগাযোগ করবেন, আপনার বাসায় যায় সার্ভিস দিবে।
সার্ভিস দিবে।
জি,
আচ্ছা আচ্ছা, তো ডেলিভারিটা কেমন কি করবেন?
যদি আপনি ঢাকার বাইরে নেন, যেইখানে নেন না কেন, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমি মাল ঢাকার বাইরে পাঠিয়ে দিব আমার নিজ দায়িত্বে।
হুম হুম, জি, আচ্ছা
মাল হাতে পায়ে বাকি টাকা দিয়ে বুঝে নেবেন।
আচ্ছা, হুম।
আর যারা শপে আসবেন, আমাদের শপটা হলো দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ফার্স্ট ফ্লোর, একবারে যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ মিনিটের পথ, ঠিক আছে। তার আইডিয়াল স্কুল থেকে যদি আসে মাত্র দুই মিনিটের পথ, একবারে আমাদের মুখে দোকানটা, দশ Shahid Faruk road, first floor.
আবার যদি কেউ আসতে চায় আইডিয়াল স্কুলের এখান দিয়েও ঢোকা যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।